এমন করে করে আবু বকর আগ দিয়ে যায়, পিছ দিয়ে যায়। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, কি ব্যাপার, কি হয়ে গেছে গো? তুমি কখনো সম্মুখ দিকে যাও, কখনো পিছন দিকে যাও, কি ব্যাপার, এমন কেন তুমি করতেছ? আবার আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর গো, ও হুজুর, আমি সম্মুখ দিকে যাই, আপনার কাছে আপনার সাথে যদি কাফির বেঈমানেরা আপনার শরীরে আঘাত করে, আপনাকে কষ্ট দেয়, যদি তীর মারে, যদি আমি দৌড় দিয়ে সম্মুখে চলে যাই গো হুজুর, আপনার নবী গায়ের মাঝখানে ওরা তীর মারবে হুজুর, আমি সম্মুখ দিয়ে দৌড় দিয়ে চলে যাই, যাতে আমি কলিজার, আমি আবু বকরের কলিজার মাঝখানে তীর লেগে যায়, শরীরের মাঝখানে তীর লেগে যায়, আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর গায়ের মাঝখানে যেন তীর না লাগে। হুজুর, পিছন দিকে কেন যাই গো হুজুর? যদি কাফির বেঈমানেরা আপনি নবীর গায়ের মাঝখানে তীর মারে, পিছন দিক দিয়ে যদি তীর মারে হুজুর, আমি দৌড় দিয়া পিছনে চলে যাব, আর আমি আবু বকরের পিঠের মাঝখানে, শরীরের মাঝখানে তীর লাগাইব। আপনি নবীর গায়ের মাঝখানে আমি আবু বকর তীর রাখতে, আঘাত রাখতে দিব না। এমন করে করে আবু বকর আবু বকর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাথে নিয়ে সাথে নিয়ে এক পাহাড়ের মাঝখানে আর সইলিলেন। পাহাড়ের মাঝখানে আর সইলে, এক গর্তের মাঝখানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর সইলিলেন আবু বকর সাথে। আবার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আবু বকর রে, সারা রাত ঘুমাই নাই, অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসছি রে আবু বকর, আমার পায়ের মাঝখানে ব্যথা করতেছে আবু বকর, আমার শরীরের মাঝখানে ব্যথা করতেছে আবু বকর, আমার প্রাণ কেমন জানি করতেছে গো আবু বকর, তুমি উঠু বসে যাও, তোমার শরীরের মাঝখানে, তোমার রানের মাঝখানে, তোমার উরাতের মাঝখানে আমি হিতান দিয়া বালিশ বানাই আমি নবী উঠু আরাম করব। দুনিয়ার মানুষের আরে কি হয়ে গেল গো, বাড়িঘর সব কিছু বিবি ত্যাগ দিল, মাল সম্পত্তি সব ত্যাগ দিয়ে আমার নবীর প্রেমে কেমন করে গান গাইতো। আবু বকরের রানের মাঝখানে নবী আমার উরাতের মাঝখানে হিতান দিয়া বালিশ বানাইয়া শুয়ে গেলেন। আবু বকর ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না। আবু বকর গর্তের মাঝখানে বসে বসে দেখতেছেন, ওইখান থেকে সুরাক আছে, ওইখানে সুরাক আছে, চতুর্দিকে সুরাক আছে, সুরাক আছে। আর যদি ওই সুরাক দিয়ে পাহাড় থেকে বড় বড় সাপ বিচ্ছু এসে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আঘাত করতে পারে, পাহাড়ি এলাকা হইতেই পারে। আবু বকর নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে ওই সুরাগগুলো, ওই কানাগুলো বন্ধ করতেছে। আবু বকরের চাদর ফুরাইয়া গেছে গো। অবশেষে সুরাগ বন্ধ হয় না, আবু বকরের পাও দিয়া এমন ভাবে সুরাগ বন্ধ করে দিলেন। ওই সময়ের মাঝখানে এক বিষাক্ত সাপ এসে আবু বকরের পায়ের মাঝখানে আঘাত করে দিলেন। আবু বকর কাউকে বলে না, নবীকে ডাক দেয় না গো। আবু বকর চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার নবী ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে, হয়ে বলতেছে, আবু বকর, আবু বকর কি ব্যাপার, বাড়ির পাতা মনে পড়ে গেছে, আবু বকর বিবির পাতা মনে হয়ে গেছে, ছেলে মেয়ের কথা কি মনে পড়ে গেছে গো, তাদের মহব্বতে তুমি কান্দো আবু বকর, কি ব্যাপার, কি হয়েছে, কিসের জন্য কান্দ, বাড়ি ঘর ছেড়ে তুমি ত্যাগ দিয়ে এসেছো এই জন্য কান্দতেছো নাকি? আমার আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার মাল দৌলত বিবি বাচ্চা সব কিছু কুরবান করে দিব গো, আমি বাড়ির ব্যথায় আমি কান্দি না। তাহলে কিসের জন্য কান্দ? হুজুর গো, ওই গর্তগুলো আপনার জন্য বদ্ধ করার জন্য আমি সমস্ত চাদর ছিঁড়ে ছিঁড়ে ওই কানাগুলো চোরাক গরু বদ্ধ করলাম। অবশেষে একটা চোরাক বাকি ছিল, আমি ওটা পাও দিয়ে আমি যখন বদ্ধ করলাম, এই পাবের মাঝখানে একটা বিষাক্ত সাপ এসে আমাকে কেটে দিয়েছে গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাপের বিষ আমি সহ্য করতে পারতেছি না গো হুজুর, আমি ওই জন্য চোখের পানি ফালায়া ফালায়া কান্দি। আমার নবী বলে, ও ও তো কেন আমাকে কেন জাগাও নাই, আমাকে কেন তুমি ডাক দেও নাই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনেক কষ্ট করে আসছেন, আপনি নবী ঘুমাইছেন, আমি আপনার নবীকে ডাক দিব, আঘাত দিব, আপনার নবীর কষ্ট হবে, আপনার নবীর ঘুম ভেঙে যাবে, আমি আবু বকরের জান দিতে রাজি গো, আমি আবু বকরের জানের বিনিময়ে আপনার নবীর আমি ঘুম ভাঙ্গাইতে রাজি না।
আপনি নবীকে তো সমস্ত কিছুর থেকে আমি বেশি ভালোবেসেছি। আমার নবীর থুতু মুবারক আবু বকরের পায়ের মাঝখানে লাগাইয়া দিলেন। আমার নবীর থুতুর বরকতে আমি আবু বকরের সমস্ত বিষ চলে গেলেন, আবু বকর ভালো হইয়া গেলেন। ওই দিক দিয়ে কাফির বেঈমানেরা পাহাড়ের মাঝখানে এসে গেছে, এসে সোরাগের আশেপাশে বিছাইতেছে। ওই দিক দিয়ে আল্লাহর হুকুমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গোত্রর মাঝখানে প্রবেশ করলেন। মাকড়ে এসে এইখানের মাঝখানে সাথে সাথে ঘর বান্ধাইয়া দিলেন। ঘর পাতানোর পরে এই জায়গার মাঝখানে এক পাখি এসে ওই জায়গার মাঝখানে মাকড়ে ঘরের মাঝখানে ডিম পেড়ে দিলেন। তারা ওই সুরাক বিছাইতেছে, আশেপাশে সমস্ত সুরাক বিছাইতেছে। কোনো কোনো মানুষের কাফির বেঈমানেরা বলতেছে ওই সুরাকের মাঝখানে মাঝে আছে, আবার অন্য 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 কাফিরের দিমাগের মাঝখানে এসে গেছে, তোদের কি দিমাগ খারাপ হয়ে গেছে, তোদের কি পাগল হয়ে গেছে, এই সুরাকের মাঝখানে কেমন করে যাবে? কখনোই তো তারা তারা ওই সুরাকের মাঝখানে যদি প্রবেশ করতো তাহলে তো ওই সুরাকের মাঝখানে মাখরে ঘর থাকতো না। ওই সুরাকের মাঝখানে তো মাখরে ঘর বানায় ফেলাইছে, আর ওইখানে কোনো পাখি এসে ডিম পেড়ে দিয়েছে। যদি সত্যি কাটা যদি ওই পাহাড়ের মাঝখানে ওই সুরাকের মাঝখানে প্রবেশ করতো তাহলে তো ওই মাখরের ঘরগুলো থাকতো না। এমন করে যখন আশেপাশে করে বিছাইতেছে।